আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করব সবাই ভালো আছেন। আজকেও বিকেলে নাস্তার জন্য দারুণ মজার একটি রেসিপি নিয়ে এসেছি। এটি সকাল বা বিকাল দুই বেলাই আপনারা করতে পারেন। তো আজকে যে রেসিপিটি নিয়ে এসেছি এটি হচ্ছে Bread Vegetables Roll. তো Bread Vegetables রোলের জন্য দেখেন কত আয়োজন করেছি। এখানে অনেকগুলো ব্রেড নিয়েছি। ব্রেডের এই যে আশেপাশের ধারগুলো ফেলে দিব না, এই ধারগুলো কেটে এগুলো দিয়ে আমরা যে ব্রেড ক্রাম মার্কেট থেকে কিনি সেই ব্রেড ক্রামটা বানিয়ে ফেলবো। আমি কখনোই বাইরের থেকে ব্রেড ক্রাম কিনি না, আমি এইভাবে ব্রেড দিয়ে ব্রেড ক্রাম করে ফেলি। আমি আজকে আপনার ধার দিয়ে দেখালাম, পুরো ব্রেডটা দিয়েই আপনি এইভাবে ব্লেন্ডারে দিয়ে একটু টোস্ট করতে পারেন বা কাঁচাটা এভাবে দিয়ে ব্রেড ক্রাম হয়ে গেল। দেখেন ব্রেড ক্রাম হয়ে গেল। আমি ব্রেডের সাইডটা একটু ধারগুলো দেখেন কি সুন্দর করে কেটে এটা আর ফেলে দিলাম না, এটা একটু পাউডার করে নিয়ে নিলাম, ব্রেড ক্রাম হয়ে গেল। এটা আমি পাশে রেখে দিচ্ছি। এখন যে ব্রেডগুলো এই যে দেখেন সুন্দর করে আমি কেটে নিয়েছি, চারপাশে ধারগুলো কেটে নিয়েছি। এই ধারগুলো এখন বেলুন দিয়ে বেলে এটাকে এই একদম পাতলা লম্বা করে ফেলবো। দেখেন একদম পাতলা পেপারের মতো হয়ে যাবে, খুবই পাতলা হবে। তো এইভাবে করে প্রত্যেকটা এইভাবে জোরে করে চাপ দিয়ে চাপ দিয়ে এইভাবে বেলে পাতলা লম্বা করতে হবে, কারণ এটি রোল যখন হবে তো আমি যদি লম্বা না করি তাহলে রোল করা যাবে না, সেই রোলটা ভেঙে যাবে। তো দেখেন কি সুন্দর পাতলা লম্বা করে ফেললাম। এটি আমরা সকাল বা বিকালের নাস্তা হিসাবে আমরা খেতে পারি। হয়ে গেছে, আমার বেলা হয়ে গেছে। এখন এগুলো থাক। এখন চলে যাচ্ছি পোর বানানোর জন্য। পোরের জন্য দিয়ে দিচ্ছি তেল। তেল দিয়ে দিচ্ছি সরিষার তেল। এখানে 1 থেকে 1.5 টেবিল চামচের মতো তেল। তেলের পরিমাণটা একটু কম দিতে হবে, যখনই কোনো পোর আমরা করি সেই জায়গায় তেলের পরিমাণটা কম লাগে। আমি এখানে 1 টেবিল চামচ তেল হবে। আর পেঁয়াজ কুচি খুব মিহি কুচি করে নিতে হবে, পেঁয়াজগুলো মোটা করা যাবে না। মিহি কুচি 2 টেবিল চামচ দিয়ে দিলাম। এখন পেঁয়াজগুলোকে অল্প একটু ভেজে নেব, কয়েক সেকেন্ডের জন্য ভেজে নিচ্ছে। একটু হালকা করে ভেজে নিয়েছি, কয়েক সেকেন্ড দিয়ে ভেজে জাস্ট কাঁচা গন্ধটা যখন দূর হয়েছে তখন একটু 1 চা চামচ আদা পেস্ট, 1 চা চামচ রসুন পেস্ট আর হাফ চা চামচ জিরা গুঁড়া দিয়ে একটু নাড়াচাড়া করে নিচ্ছি। সামান্য একটু কালারের জন্য 1 চিমটি 1/4 স্পুন হলুদের গুঁড়া দিয়ে দিলাম। এখানে হলুদের গুঁড়া 1 চিমটি দিলাম, এই জন্য কালারটা খুব সুন্দর আসবে, তা না হলে একটু কালো কালো লাগবে। তো দিয়ে এটা একটু নাড়াচাড়া করে কয়েক সেকেন্ড নাড়াচাড়া করে এখন দিয়ে দিব, যেহেতু এটি Bread Vegetables Rolls এই জন্য এখানে কোনো চিকেন বা অন্য কিছু হবে না, শুধু ভেজিটেবল হবে।
আর এই যে গাজর দেখতে পাচ্ছেন, গাজর গ্রেট করে নিয়েছি। গ্রেট করে নেবেন, হাত দিয়ে কুচি করে নিলে সেক্ষেত্রে গাজরটা একটু মোটা থাকে, গ্রেট করলে পাতলা হয় আর সবগুলো সমানভাবে পাতলা হয়, সমানভাবে সাইজ হয়। 1 কাপ নিয়ে নিলাম, প্রত্যেকটা ভেজিটেবল 1 কাপ, মটরশুঁটি 1 কাপ। এটা সেদ্ধ মটরশুঁটি প্যাকেটওয়ালা আমি সুপার শপ থেকে নিয়ে আসছি, প্যাকেটওয়ালা সেদ্ধই থাকে, সেই সেদ্ধগুলো। আর বাঁধাকপি কুচি, বাঁধাকপি কুচি তো সেদ্ধ হওয়ার কোনো প্রয়োজন নেই, এটি এমনি কাঁচা খাওয়া যায়। বাঁধাকপি কুচি কাঁচাটাই দিয়ে দিলাম, দিয়ে এখন নাড়াচাড়া করে নিচ্ছি। তো চুলার হিট কিন্তু এই পর্যায়ে হাইতে দিতে হবে, তা না হলে কিন্তু পানি উঠে যাবে। কোনোভাবেই এই সবজি থেকে পানি উঠানো যাবে না। এই জন্য চুলার হিট হাইতে দিয়ে এইভাবে নাড়াচাড়া করে 2 মিনিটের মতো, খুব বেশি না, কারণ গাজর বাঁধাকপি এগুলো কোনোভাবেই ওইভাবে সেদ্ধ হবে না, কারণ এটি যখন তেলের ভিতরে চলে যাবে তখন আরেক ধাপ রান্না হবে। তো এই পর্যায়ে দিয়ে দিচ্ছি কাঁচামরিচ কুচি। কাঁচামরিচ কুচি দেইনি, সেটা দিয়ে দিলাম। তো কুচি করে দিয়ে দিচ্ছি। এখানে আপনি গোলমরিচের গুঁড়া দিয়ে দিবেন, সাদা গোলমরিচের গুঁড়া বা কালো গোলমরিচের গুঁড়া। এই দুটো ছিল না বলে আমি দিতে পারিনি, আপনারা দিয়ে দিবেন, তাহলে সেটা ভালো লাগবে। আর বাচ্চারা যদি খায় সেক্ষেত্রে কাঁচামরিচটা স্কিপ করবেন, সেখানে শুধু গোলমরিচের গুঁড়া দিবেন। আর এখানে দিয়ে দিলাম পেঁয়াজ পাতা। পেঁয়াজ পাতা কুচি ডিপ ফ্রিজে রেখে দিয়েছিলাম, তো সেই কুচি 1 টেবিল চামচ দিলাম। সেটা নামানোর আগ দিয়ে দিয়ে দিবেন। চুলাটা বন্ধ করে দিয়েছি। এখন চলে এসেছি, এখানে দুটো ডিম নিব। তো এখন দুটো ডিম ভেঙে নিচ্ছি। লবণ দিয়ে দিলাম এখানে। আপনি এখানে গোলমরিচের গুঁড়ার সাথে দিতে পারেন, তবে আমি মনে করি যে কোনো প্রয়োজন নেই এখানে গোলমরিচের গুঁড়া, যেহেতু এটি কোট করা হবে এই জন্য দরকার নেই, শুধু লবণ দিলেই হয়ে যাবে। তো দুটো ডিম ভেঙে লবণ দিয়ে দিলাম। এখানে দুটো বলেন তিনটা বলেন, আপনার অ্যামাউন্ট বুঝে এখানে যেরকম ব্রেড নেবেন সেরকম। এখন ব্রেডের যে ধারগুলো গুঁড়া করে নিয়েছি সেগুলো আমি ঢেলে দিলাম। তো এক একটা ব্রেড যে বেলে নিয়েছি পাতলা, সেগুলোকে একটা পাশ এইভাবে চুবিয়ে নেব। চুবিয়ে নিলে সেই ব্রেডটা কিন্তু যখন আপনি রোল করবেন সে ব্রেডটা মাঝখান দিয়ে ক্র্যাক হবে না, ফেটে যাবে না, তো সুন্দরভাবে রোল হবে। ডিমের প্রলেপটা যে পাশটা লাগাবেন সেটা নিচের দিকে রাখবেন, আর ওপর দিক দিয়ে দেখেন সবজিটা, রান্নার সবজিটা দিয়ে দিলাম। চারপাশ দিয়ে সেই ফেটানো ডিমটা এইভাবে হাত দিয়ে দিয়ে দিব, যাতে সুন্দর এটা সিল করার জন্য যখন আমি রোল করব যাতে খুব ভালোভাবে সিল হয়। তো দেখেন কিভাবে আমি রোল করছি।
তো আর দেখেন একটু ক্র্যাক হয়নি, ফেটে যায়নি, একদম সুন্দরভাবে রোল হয়ে গেছে। আর দুই পাশটা এইভাবে, যেহেতু আমি ওই পাশটা পুরোটাই আমি ডিমের ফেটানো ডিম চুবিয়ে নিয়েছি, এই জন্য আর কি দুই পাশে ব্রেডের যে দুই পাশটা সেটা আমি হাত দিয়ে চাপ দিয়ে দিয়েছি, সেটা হয়ে গেছে। আর একটু ব্রেড ক্রাম দিয়ে এভাবে কোট করে নেবেন, তো হয়ে গেছে। তো এগুলো যদি আপনি কিছুক্ষণ নর্মাল ফ্রিজে রেখে দেন, সেক্ষেত্রে পরে যদি আপনি তেলে ভাজেন, তো সেক্ষেত্রে কিন্তু তেলের মধ্যে এই ব্রেড ক্রামগুলো আর পড়বে না, ভাজার সময় তেলের মধ্যে ব্রেড ক্রামগুলো পড়বে না, তো সেটাও করতে পারেন। তো যদি তাড়াতাড়ি হয় তাহলে সেই ক্ষেত্রে আপনি আমার মতো করে রোল করেই ভেজে ফেলতে পারেন। তো যাই হোক, আমি দুইভাবেই বললাম, ডিপ ফ্রিজে রেখে দিতে পারেন। এটা এইভাবেই ডিপ ফ্রিজে সুন্দর করে একটার উপর আর একটা রাখবেন না, ডিপ ফ্রিজে সারি সারি করে একটা ট্রের মধ্যে করে একটা পলিথিন বিছিয়ে তার উপরে এগুলো সারিভাবে দিবেন, একটার উপর আর একটা রাখবেন না। উপর দিয়ে আবার একটা পেপার দিবেন, ফয়েল পেপার দিবেন, কিছু দিবেন, দিয়ে আবার এভাবে রাখবেন, রেখে বা বক্সে করে এইভাবে রাখতে পারেন। তো ডিপ ফ্রিজে রেখে আপনি আপনার মতো করে যখন ইচ্ছা তখন তেলের মধ্যে ভেজে খেতে পারেন। এটা কিন্তু এভাবেও খাওয়া যায়। তো আমি অনেক দিন খেয়েছিলাম এটা। তো যাক, আমি দেখেন খুব সুন্দর করে সবগুলো রোল করে নিচ্ছি ভেজিটেবল দিয়ে। এটি আপনি চিকেন দিয়ে করতে পারেন, চিংড়ি মাছ দিয়ে করতে পারেন, বিফ দিয়ে করতে পারেন, এনি যে কোনো কিছু দিয়েই আপনি এই রোলগুলো করতে পারেন, সব কিছু দিয়েই যাবে। আপনি আলু দিয়ে করতে পারেন। তো দেখেন আমরা কিন্তু বাজার থেকে অযথা পয়সা খরচ করে ব্রেড ক্রামগুলো কিনি, সেক্ষেত্রে কিন্তু আমরা এইভাবে ঘরে তৈরি করতে পারি। ব্রেডের চারপাশে ধারগুলো দিয়ে করতে পারি বা পুরো ব্রেডটা দিয়েও কিন্তু আমরা করতে পারি। তো হয়ে গেছে, চুলাটা অন করে দিচ্ছি। চুলাটা অন করে দিয়ে তেলটা দিয়ে, তেলটা কিন্তু ঠান্ডা থাকা অবস্থায় এই রোলগুলো দেওয়া যাবে না। তেলটা দিয়ে যখন গরম হয়েছে তখন দিচ্ছি। দেখেন দেওয়ার সঙ্গে সঙ্গে দেখেন তেলের যে টেম্পারেচারটা দেখেই তো বুঝতে পারছেন। দেওয়ার সঙ্গে সঙ্গে নেড়ে দিবেন না, তাহলে হবে কি কোটিং যে করেছেন ব্রেড ক্রাম দিয়ে সেই কোটিংগুলো কিন্তু খুলে যাবে। তো এক পাশ যখন হয়ে যাবে, দেখেন এক পাশ যখন হয়ে আসছে তখন আমি উল্টিয়ে দিচ্ছি। দেখেন কত সুন্দর কালার হয়ে আসছে, তখন উল্টিয়ে দিচ্ছি। আর এটি খুবই দারুণ মজা হয়েছে। চিকেন দিয়ে যে করি নাই, শুধু ব্রেড দিয়ে করেছি, তাতেই কিন্তু অনেক মজা হয়েছিল, অনেক ভালো লাগছিল। এটি আপনি সকাল বা বিকালের নাস্তা হিসাবে করে ফেলতে পারেন। আমি এখানে কয়েক ধরনের ভেজিটেবল দিয়েছি, আপনি একটা ভেজিটেবল দিয়েও করতে পারেন, আপনি হাতের কাছে যেটা থাকবে সেটা দিয়ে কিন্তু আপনি করতে পারেন।
তো হয়ে গেছে, রোলগুলি ভাজা হয়ে গেছে। আর চুলার হিট রেখেছিলাম মিডিয়াম টু হাইতে, খুব বেশি হাইতে না, মিডিয়াম টু হাইতে থাকবে। দিয়ে ভাজা হয়ে গেছে। এখন যে কোনো ঝাঁঝরিতে আপনি নামাবেন যাতে তেলটা নিচের দিকে পড়ে আর গরম বাতাসটা সেটা যেন বের হয়ে আসে। আপনি যদি কোনো একদম ক্লোজ কোনো জিনিসে যদি রাখেন তাহলে সেক্ষেত্রে এটি কিন্তু তেলও পড়ে যেতে পারবে না আর এটি ঘেমে একদম চুপসে যাবে, সেক্ষেত্রে কিন্তু এটি মচমচে থাকবে না। তো এইভাবে আশেপাশে দিয়ে যেন বাতাসটা বের হলে সেই রোলটা কিন্তু সুন্দর ক্রিস্পি থাকবে, সেটি মচমচে থাকবে আর তেলটা কিন্তু পড়ে যাবে। হয়ে গেছে আজকের Bread Vegetables Roll. কেমন হয়েছে আপনাদের কাছে? আমার কাছে কিন্তু দারুণ হয়েছে, অসাধারণ হয়েছে। আর সরি, আপনারা কেউ খেতে পারছেন না, আপনাদের কাউকে খাওয়াতে পারলাম না। হয়ে গেছে আমার আজকের বিকেলের নাস্তা বা সকালের নাস্তা হিসাবে Bread Vegetables Roll. তো কেমন লেগেছে আপনাদের কাছে? যদি ভালো লাগে একটি লাইক, একটি কমেন্টস, একটি শেয়ার কি পেতে পারি না?